কি পচা খাবার।
আলাদা করছি আর খাবারগুলো এক জায়গায়।
ডায়েটিংয়ে আছে, হাজব্যান্ডকে বলেছি আজকেই লাস্ট, আর আমি খাবো না। তোমরা তো দেখছো প্রীতিজির ব্যাগ থেকে খাবার বের করছে। তো খাবার বের করতে করতে আমার ছেলে কি বলছে তোমরা শোনো।
ইস, কি পচা খাবার।
তো বুঝলে ও কি বলছে? তো যাই হোক, hello guys, welcome to my channel. চলে এসেছি আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার হাজব্যান্ড অফিস থেকে এসছে, এত খাবার নিয়ে এসছে বলার মতো না। আর সেই খাবারগুলো আমার ছেলে ব্যাগ থেকে বের করছে আর বের করছে আর বলছে ওর যে মানে পছন্দ না, ওর যেহেতু ওর ওই খাবারগুলো, তাইগুলো মানে এতগুলো খাবার নাকি সবই পচা ওর কাছে। তো বিভিন্ন রকমের লাড্ডু, শনপাপড়ি, মিষ্টি, বিরিয়ানি, এগুলো যে দেখতে পাচ্ছ সবই প্রভুজির লাড্ডু। আর এইগুলো আরেক ধরনের লাড্ডু, ওই যে প্যাকেটটা বের করছে ওটাও ফ্রাইড রাইস ছিল। তো আমার ছেলে দেখে এটাকেও বলেছে যে এটাও নাকি পচা খাবার। তো গাইস দেখো এত খাবার এনেছে, একটা ব্যাগে এত খাবার যে ধরতে পারে আমি জানতাম না। তো যাই হোক, এত খাবার, প্রচুর খাবার, মানে বলার মতো না, এত খাবার এনেছে ব্যাগে করে। তো আমি সব খাবারের প্যাকেট আলাদা করছি আর খাবারগুলো এক জায়গায় করছি। আর এটাও দেখছি কি কি খাবার এনেছে। সামনে যেটা এক থালা দেখতে পাচ্ছিলে সেটা ছিল আলুর দম, ক্যামেরার সামনে ছিল, আমি অনেকক্ষণ পর খেয়াল করলাম তাই ওটা সরিয়ে দিলাম। আর হাতে যেটা ছিল সেটাও লাড্ডু, মানে লাড্ডু আর তোমার শনপাপড়ি আর মিষ্টিটাই বেশি, আর ফ্রাইড রাইস ছিল। তোমাদের আমি লাস্টে দেখাবো কি কি ছিল। আর এটাও লাড্ডু। আর ওর বাবা তো বলছে কত মিষ্টি খাবার খাও, আমি বলছি কি না, আমি এখন ডায়েট করছি আর তুমি এখনই এত খাবার নিয়ে এসছো, আমি এত খাবার খেতে পারবো না। তো যাই হোক, আমরাও খেয়েছি আর আমার বাড়ির সবাইকেও দিয়েছি, সবাই মিলেই আমরা খেয়েছিলাম। তো এখন মিনিমাম প্রায় 7 দিন মতো এরকম খাবার আসতে যাবে, কিন্তু আমি এত খাবো না, বাড়ির সবাইকে দিয়ে দেবো। আর ডেলি মনে হয় দেখাতেও পারবো না। তো যাই হোক, যারা খেতে ভালোবাসে তাদের কাছে তো এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে, যেহেতু এটা খাবারের ভিডিও। তো আমাকে জানিও যে এর মধ্যে কোন খাবার তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তার মাঝখানে আমার ছেলে দেখো অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছে মা ক্যামেরার সামনে কি করছে, তো ক্যামেরার সামনে চলে এসেছিলো। তো গাইজ দেখো, একটায় লুচি আর বেগুনি, একটায় ফ্রাইড রাইস আর পনিরের তরকারি, আলুর দম, আর একটা বিরিয়ানি, আর এতগুলো সব লাড্ডু আর মিষ্টি। আর এটা তোমাদের বলেছি বিরিয়ানিটা তখন খোলা হয়নি, বিরিয়ানিটা তোমাদের সামনেই দেখাচ্ছি বিরিয়ানি। তো বিরিয়ানি কার কার ফেভারিট আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ফেভারিট, কিন্তু গাইস দিন দিন আমি ওয়েট বেড়ে যাচ্ছে আমার, তাই আমি খাওয়া কন্ট্রোল করছি, ডায়েটিংয়ে আছি। হাজব্যান্ডকে বলেছি আজকেই লাস্ট, আর আমি খাবো না।